দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, বাংলাদেশ মিয়ানমার যে বর্ডার, সেখানে আবারই আবার উত্তেজনা শুরু হয়েছে। সেটা হলো যে আরাকান আর্মি এবং জান্তা সরকারের মধ্যে লড়াই চলছে এবং সেখানে বামা নামক যে একটা জায়গা আছে সে জায়গাকে দখল করা নিয়ে জান্তা সরকারের দুটি হেলিকপ্টারকে ডাউন করা হয়েছে, এরকম একটি খবর বের হয়েছে। ইত্তেফাক ইত্তেফাক পত্রিকা যেটা, সেটা নিউজ করেছে। দর্শক, বিষয়টা হলো যে এই সেটা হলো মিয়ানমারের কাচিন রাজ্যের বামা শহরে মঙ্গলবার বিশে মে দুটি জান্তা হেলিকপ্টার বিধ্বস্ত করেছে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি কেআইএ। দুই হাজার একুশ সালে সেনা অভ্যুত্থানের পর থেকে উত্তর শান ও কাচিন রাজ্যে এ নিয়ে বিদ্রোহীরা পাঁচটি জান্তা বিমান ভূপাতিত করল। The Irrawaddy প্রতিবেদন অনুসারে জান্তার যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত একুশতম সামরিক অপারেশন কমান্ড সদর দপ্তর শক্তি বৃদ্ধির সরবরাহ পাঠানো তিনটি হেলিকপ্টারের মধ্যে দুটিতে আঘাত হানা হয়। এর মধ্যে একটি সোয়েন্ডো থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে জঙ্গলে বিধ্বস্ত হয় এবং অন্যটি শহরের কাছে জরুরি অবতরণ করে। কিন্তু বুধবার জান্তা সরকার দাবি করেছে এগুলো যান্ত্রিক ত্রুটির কারণেই ঘটেছে। কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির মুখপাত্র জানিয়েছে, মঙ্গলবার দুপুর একটায় অতিরিক্ত সেনা পাঠানোর জন্য তিনটি হেলিকপ্টার একুশতম এমওসিতে অবতরণ করেছিল। এর মধ্যে দুটিতেই আঘাত হানা হয়। তৃতীয়টি কাচিন রাজ্যের রাজধানী মিটকিনায় উড়ে যায়। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, একজন অপারেশন একজন অপারেশনাল কমান্ডার সহ কমপক্ষে সাতজন জান্তা সেনা নিহত হয়েছে। ইরাবতী স্বাধীনভাবে এই প্রতিবেদনগুলো যাচাই করতে পারেনি। প্রতিরোধ বাহিনীর পোস্ট করা ক্লিপগুলো তিনটি হেলিকপ্টারের মাঝে একটি মাটিতে বিস্ফোরণ এবং আকাশ থেকে সরবরাহ আকাশ থেকে সরবরাহ ফেলছিল। আরেকটি হেলিকপ্টার বিস্ফোরণ দেখা যায়। আরেকটি ভিডিওতে দেখা যায় কেআইএ সেনা সৈন্যরা একটি জঙ্গলে জ্বলন্ত একটি হেলিকপ্টার ধ্বংসাবশেষ পরীক্ষা করছে এবং কাছে সামরিক পোশাক, একটি মৃতদেহ যার গায়ে ক্যাপ্টেনের প্রতীক রয়েছে। দুই হাজার একুশ সালে মে মাসে জাতিগত সশস্ত্র সংগঠনটি কাচিনের মোমাউক টাউনশিপের একটি এমআই থার্টি ফাইভ যুদ্ধ হেলিকপ্টার গুলি করে ভূপাতিত করে। গত বছর জানুয়ারিতে তারা কাচিন ওয়াই ওয়াইউং মাউং টাউনশিপে একটি এমআই সেভেন্টিন পরিবহন হেলিকপ্টার এবং উত্তর শান রাজ্যে কুইটাই টাউনশিপে F T C two thousand G jet fighter ভূপাতিত করে। দর্শক, এই ছিল খবর। মিয়ানমারে অরাজকতা তো সেটা অনেকদিন ধরে চলছে, তারই প্রতিফলন তো নানাভাবেই হচ্ছে। দর্শক, আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আজকের আলোচনা কেমন লাগলো আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। রাজনীতি, অর্থনীতি এবং দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবরের গভীর বিশ্লেষণ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।